এই মাটির উপর দাঁড়াইয়া মদের বোতল নিয়ে মাতলামি করেছ, এই মাটির উপর দাঁড়াইয়া মোবাইল নিয়ে ঘন্টার পরে ঘন্টা কারোর সাথে কথা বলেছ, এই মোবাইল নিয়ে রাতের আধারে কি দেখেছো দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন কিনা? কি ভাই দেখেন না? এইটা কি আপনারা বিশ্বাস করেন? বাংলাদেশে যত জেনা ব্যভিচার হচ্ছে একশো পার্সেন্ট এই মোবাইল দেয়, ঠিক কিনা ভাই? বাংলাদেশের দিকে তাকান, নামাজি মুসল্লি নামাজ পড়ে, মাথায় টুপি থাকে, পাঞ্জাবি থাকে, কিন্তু যখন আর ছেলের বিয়ে হয় একটা ডেকসেট আনতেই হবে, এমন মুসল্লি আমার দেশে আছে না নাই? কথা বলেন না কেন, আছে না? আবার ওই বিয়ের গান বাজানো হয়, বন্ধু তোর লাইগা রে ফয়েজি, তোর লাইগা রে আমার অঙ্গ জর জর। ফেরেশতারা কয় কবরে আইয়ো মারব যে থাপ্পড় শয়তান তোর গালে রে। গানের সাথে কোনো মুসলমানের সম্পর্ক থাকতে পারে না।